কথায় আছে না যে ফ্যামিলিতে বিপদ আসলে আগে থেকে টের পাওয়া যায়, সেটাই আজকে ফিল করেছি আর মনের ভিতর আগে থেকেই বাড়ি দিয়েছিল। আর আমার ভাইয়ের কিছু হলেই আমার একদমই ভালো লাগে না, কারণ আমার একটাই ভাই। তো যাই হোক, ওর জন্য আমি সাবুদানার পায়েস বানাচ্ছিলাম, যেহেতু ও খেতে পারবে না। আর বাসায় এসে দেখি যে আম্মু মুরগি রান্না করেছিল দুপুরে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Tasniya's vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। তো আজকের ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। ভিডিওর ইন্ট্রো দেখে হয়তো বা আপনারা বুঝে ফেলেছেন যে আমার ভাই অসুস্থ। তো আমার ভাইয়ের জন্যই সাবুদানার পায়েসটা বানাচ্ছিলাম। ও যেহেতু অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছে, যার জন্য ও খেতেও পারবে না শক্ত কোনো জিনিস। আমি আমার শ্বশুর বাড়িতে ছিলাম, একদিন থেকেছিলাম, ভেবেছি যে দুদিন থাকবো দেন বাসায় ব্যাক করব, বাট এর আগেই দেখি যে আমার ভাই অসুস্থ বাসায়। আমার মনটা এমনিতেও কেন যেন ভালো লাগতেছিল না, যার জন্য আমি বারবার আমার শাশুড়ি আম্মুকে বলেছিলাম যে আম্মু দিয়ে আসেন, আমাকে দিয়ে আসেন, আমার ভালো লাগতেছে না ওইখানে। তো এসে দেখি যে আম্মু কান্নাকাটি করতেছে, আম্মু মুখটা কালো করে বসে আছে। তো এইসব শুনে আমিও দৌড়াই হসপিটালে যাই, যেয়ে দেখি যে ওর 4টে সেলাই লাগছে। যেহেতু ফোনে ভিডিওগুলো ছিল তাই আপনাদের সাথে শেয়ার করতেছি, আর এটা ছিল 2-3 দিন আগের ভিডিও, আপনাদের সাথে এখন শেয়ার করতেছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা শেয়ার করতে অনেক লেট হয়ে যায়, কারণ আমার ওই রকম মন মানসিকতা ছিল না যে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আপনারা তো বুঝতেই পারছেন যে যার একটা ভাই থাকে তার মন মানসিকতা কেমন হতে পারে। আর শ্বশুর বাড়িতে যাওয়ার পর আমার শাশুড়ি আমাকে অনেক আদর করেছে। আমার মনে হয় না যে এইরকম আদর করে কোনো ছেলের বউকে, আমার চোখে আমি দেখিনি কখনো। আর উনি আমাকে সব সময় বলে যে তুমি তো আমার ছেলের বউ না, আমার মেয়ের মতো। তো যাই হোক, এখন ভিডিওর টপিকে যাওয়া যাক। এখানে আমি সাবুদানার পায়েস বানাচ্ছিলাম। ওর মানে মুখে ব্যথা পেয়েছিল, যার জন্য কিছুই খেতে পারছিল না। ও বলতেছিল যে নরম কিছু বানাতে, যার জন্য ভাবলাম যে সাবুদানার পায়েস তো অনেক দিন ধরে বানানো হয় না, যার জন্য ফ্যামিলির সবার জন্যই বানিয়েছিলাম। আর আমার আম্মু আমাকে সব কিছু হেল্প করতেছিল।
সব কিছু এগিয়ে এনে দিচ্ছিল আর কি। আর আপনারাও চাইলে এভাবে সাবুদানার পায়েস বাসায় একদিন ট্রাই করতে পারেন। আর এখনের আপুরা তো সব কিছুই রান্না করতে পারেন, তারপরও যারা একদমই পারেন না তাদের জন্য এই ভিডিওগুলা। আর আমি বাসায় থাকলে আমার মা বলে যে শ্বশুর বাড়িতে যাই না কেন, আবার শ্বশুর বাড়িতে গেলেও দেখা যায় যে আমার মা আমাকে একটু পর পর কল দিয়ে বলে যে কখন আসবো কখন আসবো, মানে বিষয়টা এরকম হয়ে গিয়েছে আর কি। তো যাই হোক, এখানে আমার অলমোস্ট হয়ে গিয়েছে সাবুদানার পায়েসটা বানানো। আর এদিকে আমার বোন থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছিল, কিছু থালা বাসন রাতে ছিল তো ওইগুলোই ও ধুয়ে নিচ্ছিল। আর এই পর্যায়ে যারা আমার ভিডিওটা দেখতেছো তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা। আর যারা আমার ভিডিওটা নতুন দেখতেছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর এইরকম সাবুদানার পায়েস কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর আমার তো ছোটবেলা থেকে সাবুদানার পায়েস ভীষণ পছন্দ। আসলে আমি না একটা জিনিস বুঝতেই পারি না যে নিজের সংসার থেকেও আরেকজনের সংসারে আরেকজন সুখী হলে আরেকজন কিভাবে জেলাসি করতে পারে, এই বিষয়টা একটু কমেন্ট করে জানাবেন তো। এইরকম মানুষ কি আসলেই আপনারা দেখেছেন কখনো? আগে মা কাকিদের কাছ থেকে শুনতাম যে এইরকম মানুষও হয়, অন্যের ভালো দেখতে পারে না, কিন্তু এখন আমি বড় হওয়ার পর নিজেও বুঝতে পেরেছি যখন এই সিচুয়েশনগুলো আমি ফেস করেছি। আর ইদানিং আমার একদমই ভালো লাগে না ভ্লগ ভিডিও বানানোর, কারণ আমার মনটাও কয়েকদিন ধরে ভালো যাচ্ছে না, প্লাস ওই রকম মন মানসিকতা নেই যে আপনাদের সাথে ভ্লগ শেয়ার করব বা ভিডিও অন করে ভিডিওগুলো করব। আর আমাদের ফ্যামিলিতে প্রায় সবাই মিষ্টিটা বেশি পছন্দ করে, যার জন্য চিনি কম হয়েছিল ফার্স্টে, দেন আবার দিয়েছি। আচ্ছা, আমার ভ্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি কোনো কিছু রান্না করলে আমার মাও আমার সাথে হেল্প করে, বা আমার মা কিছু রান্না করলে আমার মার সাথেও আমি হেল্প করি। এই জিনিসগুলো না আমার কাছে আসলেই ভালো লাগে। এই তো আমার সাবুদানার পায়েসটা রান্না হয়ে গিয়েছে। এদিকে দেখি যে বাসায় আম্মু রান্না করে রেখেছে দুপুরেই মুরগি। তো এই তো আমার ভাই এমনভাবে পড়েছে যে কি বলবো, ওর হাত ছিলে গিয়েছে, পাও ছিলে গিয়েছে। আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এটা ছিল রাতে, আর পরের দিন এইগুলাই আমি লাঞ্চ করেছিলাম। আর তেমন কোনো কিছু ভিডিও শেয়ার করিনি আপনাদের সাথে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। নেক্সট কোনো ভ্লগে দেখা হয়ে যাবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।